উপস্থিত সদ্য নির্বাচিত ঢাকা সাত আসন থেকে ধানের শীষ মার্কা নিয়ে যিনি বিজয়ী হয়ে আমাদেরকে গর্বিত করেছেন জনাব হামিদুর রহমান হামিদ, উপস্থিত বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি ছয় এবং সাতের আওতাধীন সকল থানা বিএনপি, ওয়ার্ড বিএনপি, অঙ্গ সহযোগী সংগঠন এবং আমাদের কলেজের ছাত্রদলের ভাইরা, উপস্থিত সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা প্রথমে আমি মহান আল্লাহ তাআলার কাছে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানিয়ে আমার বক্তব্য শুরু করতে চাই। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে দায়িত্বটি জনগণ আমাদেরকে দিয়েছে, এটা একটা পবিত্র ইমানি দায়িত্ব। এখানে আমরা যে অনেক কিছু অর্জন করে ফেলছি বা আমরা রাজনীতিতে আন্দোলন সংগ্রাম করছি দেখা আজকে একটা পুরস্কার পাইছি, একদমই মোটেও বিষয়টা তা নয়। আমরা যেদিন ফলাফল ঘোষণা হচ্ছিল আমাদের ক্যাম্পে আমরা কয়েকজন মিলে দেখছিলাম এবং যখন চূড়ান্ত ফলাফলটি আসে তখন আমরা কিছুটা খুশিতে হয়তো বা উল্লাস করি, কিন্তু আসলে বিষয়টি মোটেও সেইভাবে দেখার কোনো সুযোগ নাই। এখানে এখন উল্লাস করার কোনো সুযোগ নাই। আমাদেরকে দুই তিনটি অ্যাঙ্গেল থেকে এই যে নির্বাচনটা হয়ে গেল এবং আগামী দিনে করণীয় কি সেই বিষয়ে একটু কথা বলতে হবে। প্রথমে আমরা যে বাংলাদেশকে এখন আগামী দিনে রাষ্ট্র পরিচালনার মাধ্যমে পরিচালিত করতে চাচ্ছি, সেই বাংলাদেশের, এই ভাই প্লিজ, এখানে এত আওয়াজ হচ্ছে কেন? আমাদের আমাদের তোমরা বাইরে যাও, তোমাদের থাকার দরকার নেই, সাংবাদিকদের জায়গা করে দাও। আমাদের এখন বর্তমানে স্বৈরাচারী ফ্যাসিবাদী শাসন আমল পতনের পর অর্থনীতি একেবারেই স্থবির হয়ে পড়েছে। বিগত দেড় বছরে কোনো ধরনের বিনিয়োগ, দেশি বিদেশি বিনিয়োগ হয় নাই এবং সামনে রোজার মাস রয়েছে, সেখানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য কারসাজি চিরকালই বাংলাদেশে হয়ে আসছিল। এই বিষয়গুলোকে এখন আমাদেরকে জনগণের জন্য, জনগণের কথা চিন্তা করে, বিশেষ করে যারা শ্রমজীবী মানুষ, সীমিত আয়ের মানুষ, মেহনতি মানুষ, তারা যাতে তাদের আর্থিক কোনো ধরনের চাপ তাদের উপর না পড়ে, বাজার যাতে কোনো ধরনের সিন্ডিকেট না হয়, এই জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে।
পাশাপাশি আমি বলবো যে আমাদের যে ঢাকায় আমরা দক্ষিণে আমরা যে জয়, যে কয়জন আমরা বিজয়ী হয়েছি, এটা অত্যন্ত অত্যন্ত লজ্জাজনক একটা ফলাফল আমাদের জন্য। এটা নিয়ে কোনো সন্দেহ নাই, এটা নিয়ে কোনো ধরনের লুকোচুরি করার কোনো কিচ্ছু নাই, এটা বাস্তব সত্য, এটা কোনোভাবেই হওয়ার কথা ছিল না। এবং আপনারা জানেন যে কেবল বিয়াল্লিশ শতাংশ ভোটাররা অ্যাভারেজে ভোট দিতে এসেছে। কেন এই বিষয়টা হলো? কেন ভোটারদেরকে আমাদের যে বিভিন্ন সংগঠন যারা কাজ করেছে, প্রচারণায় ছিল, নির্বাচন পরিচালনার সাথে যুক্ত ছিল, বিভিন্ন ওয়ার্ড, থানা, এবং আমরা এখন সেন্টার ভিত্তিক আমরা ফলাফল দেখব। তো আমরা সেখানে, আমি সেইখানেও সেইখানে ভিজিট করে রাস্তাঘাটের অবস্থা, আশেপাশের পারিপার্শ্বিক অবস্থা, আর আপনি যেটা বলছেন এটার উত্তর ইতিমধ্যে আমি দিয়ে দিয়েছি, এর চাইতেও জোরালো ভাবে দেওয়া সম্ভব কিনা আমি জানি না, কিন্তু যদি এর চেয়ে আরো জোরালো কোনো শব্দ ব্যবহার করতে হয় করতে রাজি আছি। আমরা হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি দেশের জন্য। মাদক ব্যবসায়ী, খাদক ব্যবসায়ী, ভূমিদস্যু, এই যে অনেক অনেক গ্রুপ আছে, বসুন্ধরা গ্রুপ, এই গ্রুপ, ভূমিদস্যু গ্রুপ, অমুক গ্রুপ, কাউকে আমি ভয় পাই না। আমাকে বাংলাদেশের আমার এলাকার জনগণ ভোট দিয়ে দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব পালন করব। আমার নেতা দেশনায়ক তারেক রহমান নির্দেশে শুধু আমি না, হামিদুর রহমান হামিদ পালন করবে, হাবিবুর রশিদ হাবিব পালন করবে, আমাদের রবি ভাই পালন করবে, সবাই আমরা এটার জন্য কমিটেড, আমরা দেশের জন্য কমিটেড। এটা আপনারা সময় মতো প্রমাণ পাবেন। আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। এটা একটা আলোচনা মত বিনিময় সভার মতো, প্লাস একটা দিক নির্দেশনা সভার মতো আমি করতে চেয়েছি, কারণ প্রত্যেককে সংযত হতে হবে। আমরা কিন্তু সব ধরনের সবাইকে মনিটরিং রিপোর্টের মধ্যে আমরা রাখবো। অতীতে আমরা কোনো ধরনের অ্যাকশন নেই নাই, এখন কিন্তু আইনি ব্যবস্থা নেওয়া হবে। আমরা আমাদের এত সুন্দর দল, এত জনপ্রিয় দলকে কিছু লোকজন এসে নষ্ট করবে, আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব, এটা আর হতে দেয়া হবে না। আর ভালো ভালো কাজ করতে হবে, ঘরে বসে থাকলে চলবে না। যেই কর্মসূচি আমাদের কাছে আসবে একত্রিশ দফার মাধ্যমে, আমাদের নেতার মাধ্যমে, ছোট হোক বড় হোক যাই হোক, গাছ লাগানো হোক বা খাল পরিষ্কার থেকে শুরু করে যা কর্মসূচি আসবে, আমরা নিয়মিত কর্মসূচির মাধ্যমে আমাদের রাজনীতি করে যাব। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আমাদের।